গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। Welcome back to my channel Rajarani ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। এখন সকাল নটা বাজে, তো একটু আগেই ঘুম থেকে উঠলাম, পুচকু ঘুম থেকে উঠলো, এই যে খেলা করছে এখন, দেখো ওলি বাবলি খেলা করছে। এবার আমি বিছানাটা গোছাবো, গুছিয়ে নিচে যাব, তো দেখতে থাকো এরপর কি কি করি। পুচকু সারা রাত ঘুমিয়েছে ঠিকঠাক, তো আগের দিন তো সারা রাত জাগা ছিল, সারা রাত, কালকে ঠিকঠাক ঘুমিয়েছে। তো দেখতে থাকো এরপর কি কি করি। তো নিচে চলে এসেছি, ওপরে বিছানাটা কোনো রকমে গুছিয়ে খুব কান্নাকাটি করছে, থাকতে চাইছে না কোল ছাড়া। আর এই যে আমার বর এদিকে ঘর ঝাড় দিচ্ছে, সকালে অনেক কাজ টাজ করে নিয়েছে। নিচে নেমে দেখছি মানে বাসন টাসন মেজে নিয়েছে, এবার ঘর ঝাড় দিচ্ছে, তারপর বাকি কাজ করবে। এরপর আমরা চা খাবো, তো দেখতে থাকো বন্ধুরা। এই যে বর চা করে আনলো, চা মুড়ি খাবো। আর এটার ঘুম ঘুম চোখ, এতক্ষণ ধরে ঘ্যান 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 করছিল। ওষুধ খাওয়ালাম, হিসু পটি, ডাইপার চেঞ্জ করলাম, এই সমস্ত সব করতে করতে এক ঘন্টা হয়ে গেল। কিছুই করলাম না, অথচ এক ঘন্টা হয়ে গেল। তো যাই হোক, এখন একটু ঘুম ঘুম ভাব, ঘুমাচ্ছে। ঘুমালে একটু অন্য কাজ করতে পারবো, না ঘুমালে ধরে নিয়ে বসে থাকতে হবে এইভাবে। তো দেখতে থাকো এরপর কি কি করি, অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। চাটা খেয়ে ও তো ঘুমালো, ঘুম পাড়িয়েছি, দেখি কতক্ষণ ঘুমায়। আর এদিকে দুটো বোতল ভরে নিয়েছি, এগুলো আমার পুচকুর স্নানের জলের বোতল, তো রোদে দিয়ে আসি যতটা গরম হয় হোক। তারপর তো এমনি তো জল একটু গরম গ্যাসে গরম করে দিই, আর এটা একটু রোদে রোদেও রেখে দিই এই জলটুকু। তো দেখতে থাকো এরপর কি কি করি। তারপরে এটা রোদে রেখে বাসি নাইটি ছেড়ে রান্নাটা বসিয়ে দেবো। স্নান করার সময় হবে না, স্নান করতে গেলে ও উঠে যাবে। তো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে নিই, যতটুকু হয় ততটুকুই ভালো। তো দেখতে থাকো কী কী করি আর কী কী রান্না করবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর এগুলো একটু রোদে দিতে হবে, রোদে না ওপরে হোক, সিঁড়ি ওপরে হোক মেলে দিয়ে আসবো। তো অনেক কাজ আছে, এদিকে চায়ের বাসনগুলো রয়েছে ধুতে হবে, টুকটাক কাজগুলো করে তাড়াতাড়ি করে সেরে নিই। দেখতে থাকো, ঘুম যতক্ষণ ততক্ষণ ততক্ষণ তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। ওপর থেকে এই একটা জামা কাপড় সব তুলে আনলাম, এগুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে নিই, করে তারপরে রান্না করতে যাবো। তো দেখতে থাকো।
আরে এখানে সবজি কেটে নিয়েছি, এখানে মাছের জন্য আলু কেটে নিয়েছি, আর এখানে আলু শিম কেটে নিয়েছি, আলু শিম ভাজা ভাজা করবো। আর এদিকে মাছ আছে, কালকে ভাজা করে রেখেছিল আমার বর, সেটাই আজকে রান্না করব। তো দেখতে থাকো।
দেখো এই গ্যাসে মাছের ঝোল আর এই গ্যাসে ভাজা বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে।
তাড়াহুড়ো করে রান্নাটা হলেই বাঁচি, এর মধ্যে যদি উঠে যায় ব্যাস গন্ডগোল।
আলু শিম ভাজাটা নামিয়ে দিয়েছি, মাছের ঝোলটা হচ্ছে এখন আরেকটু হবে। আর এদিকে দুধ বসিয়ে দিয়েছি জাল দিতে। আর এদিকে হচ্ছে অনেকগুলো বাসন আছে, মানে কিছু বর সকালে মেজে গেছিলো, কিছু এখন বেরোলো, এগুলো মেজে টেজে একেবারে গুছিয়ে নিয়েছি, মানে গুছিয়ে নিয়ে কোনো এখানে রেখেছি, এবার এগুলো গুছিয়ে নেব। তো এই হচ্ছে কাজ। মাছের ঝোলটা আর দুধটা হয়ে গেলে ব্যাস, তারপরে ভাত বাকি থাকবে, ভাতটা একটু পরে বসালেও কোনো অসুবিধা নেই। তো এখন এগারোটা বাজে, এগারোটা পনেরো। তারপরে পুচকুকে স্নান করাবো, দেখতে থাকো এরপর কী কী করি। আমি এখানে গ্যাস ট্যাস পরিষ্কার করে মোটামুটি ভাত বসিয়ে দিয়েছি, আর রান্না তো হয়েই গেছে। দাঁড়াও একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে মাছের ঝোলের কালারটা এরকম হয়েছে, আর এদিকে আলু শিম ভাজা। ফোকাস নিচ্ছে না, ফোকাস নেই। এই যে আলু শিম ভাজা আর এই যে মাছের ঝোল। আর এদিকে দুধ গরমও করে নিয়েছি, আর এদিকে আমার টিফিনটা নিয়ে নিয়েছি। এদিকে আছে চকলেট, হরলিক্স, মুড়ি, আর এখানে দুধ নিয়ে নেব, নিয়ে খেয়ে নেব। তারপর পুচকুকে তুলে স্নান করাবো। ওকে তেল টেল মালিশ করে স্নান করিয়ে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওষুধ টষুধ খাইয়ে সব কিছুই কমপ্লিট। ওর ঘুমিয়ে পড়েছেন স্যার, আজকে চোখে ঘুম ধরছে না ওনার, বেশ ঘুমাচ্ছে সকাল থেকেই দেখছি। তেল মালিশ করতে করতেই ঘুম পেয়ে গেছে ওর। তারপরে কোনো রকমের স্নান টান করিয়ে এই যে ওষুধটা পর্যন্ত খাওয়ার টাইম দিচ্ছে না, ঘুমিয়ে পড়ছে। তো একটা বাজে এখন, আমি যাবো এবার স্নান করতে ওকে শুয়ে। তো দেখতে থাকো এরপর কি কি করি। স্নান সেরে চলে এসেছি, আর সোনা বাবা এখনো ঘুমাচ্ছে, তো ঘুমাক, আমি আর কি করব। একটু ভিডিও এডিটিংয়ের কাজ কিছু বাকি আছে, ওটা করব, তারপরে খাওয়া দাওয়া করব। বর আসলে দেরি আছে এখনও, সবে দুটো বাজতে দশ মিনিট বাকি। বর তো আড়াইটের দিকে আসে, আড়াইটে পৌনে তিনটে বেজে যায়, অনেক সময় আগেও আসে, ঠিক নেই কখন আসবে। তো আর পুচকু বাবাও উঠবে একটু পরেই, ওকে খাওয়াবো, আরও দুটো ওষুধ বাকি আছে ওগুলোও খাওয়াতে হবে। তো ও তো ঘুমিয়ে পড়েছিল, কোনো রকমে একটা ওষুধ খাইয়েছি, তারপরে উঠলে আরও বাকি ওষুধগুলো খাওয়াবো, তারপরে তারপরে আর কি যা যা কাজ থাকে রোজ সেই সেই করবো, দেখতে থাকো। ভিডিও এডিটিং করছিলাম, করতে করতে একটু খিদে পেয়ে গেছে, তো নিয়ে নিয়েছি একটু জিলাপি। ফ্রিজে একটু জিলাপি ছিল, তো জিলাপি খেয়ে নিই, খিদে পেয়েছে। আমার এরকম বাসি জিলাপি খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার আমার মতো বাসি নরম জিলাপি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতে থাকো এরপর কী কী করি। চলে এসেছে আর অনেক মুদিখানা, অনেক না মানে মুদিখানার যেগুলো দরকার সেগুলো নিয়ে চলে এসেছে।
বিস্কুট, চানাচুর, সার্ফ, আর কি কি আছে দেখি, লবণ, এখানে আছে বিস্কুট, চানাচুর, সার্ফ, আর এই যে উজালা, আর তেল, হলুদ, এগুলো সব কেটে বস গুছিয়ে নিচ্ছে। কত কাজের আমার, গুড গুড গুড
হুম, পেয়েছে।
গুড। আর এদিকে লাকির মাংস ফুটছে, আর এখানে এনেছে অনেক খাবার আমার জন্য। আর এদিকে মা প্রসাদ এনেছে পুজো দিয়ে, নকুলদানা। এখানে আছে বাঙালিয়ানা চানাচুর, কেক, চার রকমের কেক, ব্রিটানিয়া কেকগুলো। আর এখানে আছে লেস, কুরকুরে, এখানে আছে মশলা চিরা, মশলা চিড়ে আছে। আর এখানে লাকি খাওয়ার জন্য বসে আছে, হ্যাংলা, ওর খিদে পেয়ে গেছে, চুপচাপ বসে আছে ওই জন্য।
খেতে বসে আমার খাওয়া গেছে, বর এখনো খাচ্ছে মাছের ঝোল ভাত আর আলু শিম ভাজা। তো দুপদই এখন আপাতত, বাচ্চার ঘরে অনেক পদ রান্না বান্না করা যায় না, আগেও আমরা বেশি রান্না বান্না করতাম না, তাই না? খাওয়া দাওয়া করছে, কেমন হয়েছে?
ভালো। আর এখন খারাপ হলেও খেতে হবে, ভালো হলেও খেতে হবে।
এখন আর খারাপ বলতে পারবো না, খারাপ বললেই
নুন কম হয়েছে, নুন নুন।
আমার তরকারিতে একটু নুন কম হয়, সব তরকারিতেই নুন কম দিয়ে রান্না করি। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই। কার পুচকু তো ঘুমাচ্ছে এখনও, আবার ঘুমিয়ে পড়েছে খেয়ে টেয়ে, ওষুধ টষুধ খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। তো দেখি কতক্ষণ ঘুমায়, সন্ধ্যা অবধি ঘুমালেই বাঁচি। তো দেখতে থাকার পর কী কী করি।
খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে চলে এসেছি। আর এইদিকে পুচকুর কটা কাপড় টাপড় রয়েছে, এগুলো ভাঁজ টাজ করে একটু শোবো। সাড়ে তিনটে বেজে গেছে অলরেডি। আর পুচকু তো ঘুমাচ্ছে। এই যে সোনা পাপাটা মাঝে মাঝে খুব ভদ্র হয়ে যায়, মাঝে মাঝে মানে সেই অভদ্রতার আর সীমা থাকে না, কি বলবো। মানে সারাটা রাত, পরশু দিন সন্ধ্যা সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছে, ওই যে ঘুম থেকে উঠেছে ভোর সাড়ে পাঁচটায় ঘুমিয়েছে। মানে এতক্ষণ কি করে একটা বাচ্চা জেগে থাকতে পারে আমার মাথায় ঢোকে না। তো এখনকার সব বাচ্চারাই নাকি এরকম, কি আর বলার। যাই হোক, এখন এই কাপড় জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে একটু শুই, পাশে পুচকুটার পাশে একটু শুই, তারপরে দেখি আবার কখন ওঠে। দেখতে থাকো কী কী করি, আবার সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা হবে, দেখতে থাকো। জিয়ান উঠে গিয়েছিল মাঝে, তো ভাবলাম ওপরের ঘরে নিয়ে চলে যাই। ঘুমাচ্ছিল বলে তখন আর ভাবিনি যে ওপরের ঘরে নিয়ে আসবো, কারণ ঘুমন্ত বাচ্চা টানাটানি করতে একদম ভালো লাগে না। তো জেগে গিয়েছিল, ওকে খাইয়ে দাইয়ে ওপরে নিয়ে এসেছি। আবার ঘুমিয়েছে, আবার নড়াচড়া করছে। দেখো তো কী করে দেখা যাক। ওপরের ঘরটা একটু গরম, নিচের ঘরটা বেশ ঠান্ডা, তো ওই জন্যই ওপরের ঘরে আরও নিয়ে এলাম। আর ওপরের ঘরে তো কাচের জানলা, আলোটা আসে ভালো, ওই জন্য মশারি ছাড়াও ওকে শোয়ানো যায়, দেখতে পাই মশা টশা। আর নিচের ঘরে মশার একটু ভয় লাগে, অন্ধকার একটু। তো যাই হোক, আর এই গাছটা দেখো দিনে দিনে আরও বেড়ে যাচ্ছে, সুন্দর লাগছে বেশ, কিন্তু এর থেকে বেশি বড় হয়ে গেলে তো জানলাটা পুরো ঢেকে যাবে, তখন আবার অসুবিধা হয়ে যাবে, তো ওগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে, মানে কেটে দিতে হবে। তো যাই হোক, এখন একটু শুই, তারপর আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আর বর কাজেও পেরিয়ে গেছে, ওর দোকানে একটু চাপ আছে, ওই জন্য খেয়ে দিয়ে উঠেই চলে গেল। তো আমি একটু শুই, আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো।
বন্ধুরা, তো ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়েছি বলতে পুচকুটা ঘুম থেকে তুলে দিয়েছে। তো ছটার সময় ঘুম থেকে উঠে গেছি। আর তারপরে একটা তার মাঝেও একবার উঠেছিল, উঠে খাওয়া দাওয়া করে আবার ঘুমিয়ে পড়েছিল। তো তারপরে আর ছটার সময় উঠে আর এত ঘ্যান ঘ্যান করছিল, আর ঘুমাতে পারলাম না। তো খাওয়া দাওয়া করলো, আবার এখন আবার নিজে ঘুমিয়ে পড়েছে। এখন সাড়ে ছটা বাজে, ঘুমিয়ে পড়েছে। তো ওকে শোয়াবো, শোবে কিনা জানি না, শুলেই তো উঠে যেতে পারে, নড়াচড়া করছে কোলে শুয়েই। তো যাই হোক, একটু ঘুমাক, তারপরে শুয়ে দিয়ে টিফিন করবো, খিদে পেয়েছে খুব। তো দেখতে থাকো। যে পুচকুটা ঘুমাচ্ছিল, আবার দেখো ঘুম থেকে উঠে হাসছে। কখন যে ঘুম আর কখন যে হাসি কেউ বলতে পারবে না। তো ঘুমাইনি, সাতটা বেজে গেল, কোলে নিয়েই বসে আছি সেই ছটা থেকে। তো খিদেও পেয়েছে, একটু ঘুমালে নিচে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, খিদে পেয়েছে। তো দেখতে থাকো।
তো বন্ধুরা, পুচকুকে চারবার ঘুম পাড়িয়েছি, চারবার বিছানায় রেখেছি, আর চারবারই উঠে গেছে। তো এটা পাঁচ নম্বর অ্যাটেম্প, তো পাঁচ নম্বর বারেও উঠে গেছে, এই যে দেখো। যাই হোক, ও শুয়ে আছে, খেলা করছে যখন করুক। আর এদিকে আমি বিছানাটাও একটু কোনো রকমে গুছিয়ে নিয়েছি। বিছানাটা না গোছানো থাকলে না কেমন যেন অস্বস্তি লাগে মনের মধ্যে। তো যাই হোক, কোনো রকমে এখনও ঠিকঠাক গোছাতে পারিনি, যেহেতু শুয়ে আছে। যাই হোক, তাও গুছিয়ে নিয়েছি কোনো রকমে। আর নিচের বিছানাটাও তো দুপুরে শুয়েছিলাম, শুয়ে আবার ওপরে চলে এলাম। নিচের বিছানাটাও গুছিয়ে রেখেই তারপরে ওপরে এসেছিলাম। তো এখন সাতটা পাঁচ বাজে, তারপর একটু টিফিন করব, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো। নিচ থেকে এই যে কেক, লেস, কুরকুরে এই সমস্ত নিয়ে চলে এসেছি। দুপুরে দেখালামই তোমাদেরকে, বর এনেছে। তো সন্ধ্যাবেলা খাওয়ার জন্য এগুলো এনে রাখে। আর পুচকুকে রেখে একা একা কিছু বানিয়ে খাওয়ার মতো মানে হয় না সুযোগ। যদি ঘুমায় তো মাঝে মাঝে হরলিক্স টরলিক্স করে খাই, তোমাদেরকে দেখিয়েছিলাম। কিন্তু ও জেগে থাকলে ওকে রেখে সম্ভব হয় না একা একা রেখে। ওই যে দেখো কান্না শুরু করে দিয়েছে অলরেডি, সমস্ত জামা কাপড় মানে কম্বল টম্বল গা দিয়ে ফেলে দিয়েছে, আর বালিশ থেকে নেমে যায়, এদিক ওদিক ঘুরে যায়। ওই জন্য এখন তো ছটপট করতে শিখেছে, আগে তো তাও চুপচাপ এক জায়গায় থাকতো, এখন নড়াচড়া করতে শিখেছে। ওই জন্য ওকে রেখে আমি কোথাও যেতে ভয় লাগে একা একা। তো
এখন এগুলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো। আর আমার এই বড় ছেলেটা এই যে সারা দুপুর খাটের তলায় ঘুমিয়েছে, এখন এই ঘুম থেকে উঠে মানে আমার সাথে নিচে গেল, আবার এই ওপরে এলো। আমার ছোনা বাবাটা, ওই বাবালে ওই বাবালে ওই বাবালে ওই বাবালে, ও ছোনা বাবাটা। তো দেখতে থাকো, এরপর আমি কি কি করি।
কি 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 কোলে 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 কোলে। হ্যাঁ
লাফাস না
আমি নেবো না, নেবো না,
বাবা,
নেবো না। হাই করে দাও সবাইকে, হাই করে দাও, হাই হাই।
ওকে আদর করছো, মাদুর ছিঁড়েছে, ওকে মারো আগে,
তুই মাদুর ছিঁড়েছিস? হ্যাঁ তুই মাদুর ছিঁড়েছিস?
দেখো রিয়াকশান রিয়াকশান চেঞ্জ হয়ে যাবে।
কি রে, মাদুর ছিঁড়েছিস তুই? হ্যাঁ মাদুর মাদুর ছিঁড়েছিস? হ্যাঁ কি হলো, এবার স্টপ হয়ে গেলি কেন? মাদুর মাদুর কামড়ে কামড়ে ছিঁড়েছিস? হ্যাঁ এদিকে তাকা, আমার দিকে তাকা, মাদুর ছিঁড়েছিস? হ্যাঁ রে, চুপ হয়ে গেলি কেন এবার? এবার লাফা, মাদুর ছিঁড়েছিস কেন? হ্যাঁ মাদুর ছিঁড়েছিস কেন আগে বল।
দাঁড়াও, মাদুরটা নিয়ে আসি আমি ওপর থেকে, মাদুরটা নিয়ে আসি, নিয়ে আসি আমি মাদুরটা ওপর থেকে।
নিয়ে আসো তো, মাদুরটা নিয়ে আসো, মাদুরটা নিয়ে আসো, যাও যাও মাদুরটা নিয়ে আসো, যাও। তারপর দেখছি ওকে। মাদুর ছিঁড়েছিস কেন? মাদুর ছিঁড়েছিস কেন আগে বল? মাদুর ছিঁড়েছিস কেন? আস্তে, ভাই ঘুমাচ্ছে কিন্তু, ভাই ঘুমাচ্ছে, আস্তে।
ও উল্টো মেজাজ দেখায়, উল্টো মেজাজ দেখায়,
মাদুর ছিঁড়লি তুই আর ঘেউ ঘেউ করছিস আমাকে। হ্যাঁ
মানে উল্টো মেজাজ দেখালে ওকে আর কেউ কিছু বলবে না।
মাদুরটা ছিঁড়লি কেন তুই? নতুন মাদুরটা? হ্যাঁ মাদুরটা ছিঁড়েছিস কেন? ছিঁড়েছিস কেন মাদুরটাকে বল? ওই যে ভাই উঠে গেছে, ভাই উঠে গেছে।
সেই সন্ধ্যাবেলায় তোমাদের সাথে দেখা হয়েছিল, খাওয়া দাওয়া করছিলাম সন্ধ্যা, এখনও সন্ধ্যা বলতে সন্ধ্যা রাত প্রায় পৌনে দশটা বাজে, বর এই মাত্র বাড়ি এলো। আর এতক্ষণ পুচকুকে নিয়েই ব্যস্ত ছিলাম, খেলাধুলো করছিল, করতে করতে দেখলাম ঘুম পেয়ে গেছে। ঘুম পেয়ে গেছে বলে ওকে আবার রাতের ওষুধ খাইয়ে দাইয়ে, রাতের ওষুধ টষুধ খাইয়ে দিলাম। খাওয়ার আগের ওষুধ ছিল, খাওয়ার পরের ওষুধ ছিল, তো এইটুকু পুচকুর আবার খাওয়ার আগে আর খাওয়ার পরে, যাই হোক ওই ওষুধগুলো সব খাই। ওর ঠান্ডা লেগেছে যেহেতু সেই ওষুধ, তো ঠান্ডা লাগার ওষুধ টষুধ সব খাইয়ে দিলাম। খাইয়ে আমি বললাম যে ঘুম পেয়েছে যখন ঘুম পাড়িয়ে দিই, না হলে আবার জোর করে জাগিয়ে রাখলে যখন ঘুম কেটে যায় একদমই ঘুমাতে চায় না, তাই জন্য ঘুম পাড়িয়ে দিলাম। আর মানে ঘুমিয়ে পড়লো, এই যে ঘুমাচ্ছে এখনও। তো রাতে কি করবে জানি না, এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। ও নটা পনেরোর দিকে ঘুমিয়েছে, তো এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, কি করবে জানি না রাত্রিবেলা।
যাই করে মেনে তো নিতেই হবে, করার কিছুই নেই। আমারও ঘুম পেয়ে যাচ্ছে, হাই উঠে যাচ্ছে। দুপুরবেলা সেরকম একটা ঘুম হয়নি, কারণ ও দুবার করে উঠেছে, তো আর ছটার সময় তো এমনিতেই উঠে গেছে, তারপরে তো আর ঘুমালোই না, মানে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, দুবার দুবার করে ঘুমালো, আবার মানে চার তিন চারবার করে ঘুমিয়েছে, আবার উঠে গেছে, একটু একটু ঘুমালো, মানে কোলে পাঁচ মিনিটের জন্য করে ঘুমিয়েছে, আবার উঠে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, বর তো বাড়ি চলে এসেছে, খাওয়া দাওয়া করবো, করে দুপুরের মানে দুপুরে রান্না করেছিলাম মাছের ঝোল ভাত সবই আছে, মাছের ঝোল ভাত দিয়েই ডিনারটা সেরে নেবো, দিয়ে আর কি আর কিছুই না, ঘুমিয়ে পড়বো। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, পাশে থাকা বেল বাটনটি টান করে বাজিয়ে দেবে যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছেই পৌঁছায়। দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.